বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির চার পিস ট্রান্সফর্মার ইউনিট। চার পিস ট্রান্সফর্মার ইউনিট কয়েল কাটা আছে। যদি কেউ নিতে চান, যদি কোন বলেন যে কয়েল লাগিয়ে দিতে, অরিজিনাল কয়েল লাগিয়ে দেব। যদি বলেন যে না কয়েল ছাড়া, তাও নিতে পারবেন। একেবারে অরিজিনাল। এই বেশি দিন ব্যবহার হয় না। এই দেখেন, বেশি দিন ব্যবহার হয় না। আর এটা একটু আগের মডেল, ঠিক আছে। চার পিস আছেন, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। নতুনের মতোই আছে, বেশি ব্যবহার হয় না তো।